ভাই, ওএমআর অ্যাডমিটটা দেখিয়ে যাও ভাই। ভাই, ওএমআর অ্যাডমিটটা দেখাও না ভাই। এতগুলো পাস তোমার হাতে কি করে পেলে? তুমি কোথা থেকে পেলে ভাই? এতগুলো পাস কি করে পেলে ভাই?
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক শুরুর আগে এক চটিচাটা শিক্ষককে উদ্যম কেলানি শুরু করলো যোগ্য শিক্ষকরা। দেখুন, চটিচাটা শিক্ষককে সরাসরি জিজ্ঞাসা করা হচ্ছে, আপনার ওএমআর শিট দেখান, আপনার অ্যাডমিট কার্ড দেখান, রোল নাম্বার বলুন, ওয়েবসাইট থেকে ডাউনলোড করা ওএমআর শিটের কপি দেখান। কিন্তু ওই অযোগ্য শিক্ষক পালিয়ে যাচ্ছে। দেখুন দেখুন কীভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে বাবুঘাটে। বাবুঘাটে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম সংলগ্ন বাবুঘাটে দেখুন ভয়ঙ্কর ঘটনা, পালিয়ে যাওয়ার চেষ্টা করছে ওই অযোগ্য শিক্ষক। অযোগ্য শিক্ষককে যখন যোগ্য শিক্ষকরা তেড়ে ধরার চেষ্টা করছেন এবং যোগ্য শিক্ষকরা যখন তার কাছ থেকে ওএমআর শিট চাইছেন, তার কাছ থেকে অ্যাডমিট কার্ড চাইছেন, রোল নম্বর জানতে চাইছেন, কাকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন সেটা জানতে চাইছেন, তখন তিনি পালিয়ে যাচ্ছেন। দেখছেন সেই ঘটনা বাবুঘাট সংলগ্ন এলাকায় এক যোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষক কিভাবে পালিয়ে বেড়াচ্ছে। রাজ্যের শিক্ষক যাদের বাঁচানোর জন্য কৌশলে রাজ্য সরকার যোগ্যদের চাকরি খাইল, যোগ্যদের চাকরি খেলো, সেই অযোগ্য শিক্ষক দেখুন কিভাবে পালিয়ে যাচ্ছে। আপনারা দেখলেন সেই ভিডিও, ইতিমধ্যেই আগুনের স্পিডে ভাইরাল হয়েছে সেই ভিডিও।